নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে আমরা দেখে নেব তোমাদের জীবনে, তোমাদের প্রেম জীবনে, ভালোবাসার জীবনে কি পরিবর্তন ঘটতে চলেছে আগামী দিনে, কি পরিবর্তন ঘটার সম্ভাবনা আছে সেটা আমরা দেখে নেব আজকে রিডিংয়ের মাধ্যমে। যথারীতি তোমাদের এনার্জি দেখে নেব প্রথমে, তারপর দেখে নেব তোমাদের প্রেম জীবনে কি পরিবর্তন ঘটতে চলেছে আগামী দিনে। বলে রাখি প্রথমেই, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং। এই রিডিং হয়তো তোমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, তার জন্য মন খারাপ করার কিছু নেই। যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপরে চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যার সাথে যতটুকু ম্যাচ করছে বলে মনে হচ্ছে ততটুকুই নেবে। এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়, এটা মাথায় রেখে সবসময় জেনারেল রিডিং দেখবে, ওপেন মাইন্ডে দেখবে। তোমরা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নম্বরে। ভিডিওটা মাঝে কেটে গেল কেন জানি না, তো রিডিংটা তোমরা কন্টিনিউ করো। যার সাথে তোমাদের নিজেদের রিডিং, নিজেদের এনার্জি ম্যাচ করছে বলে মনে হচ্ছে তারাই কিন্তু শুধুমাত্র রিডিংটা দেখবে। যদি মনে হয় যে এই এনার্জি তোমার নয় তাহলে রিডিংটা স্কিপ করতে পারো বা কোনো গাইডেন্স হিসেবেও দেখতে পারো। বটমে স্টারের কার্ড এসেছে, আশা করছি একটা ভালো কিছুর ইঙ্গিত পাবো। চলো প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো, কতটা পজিটিভ হতে পেরেছো, কতটা নেগেটিভ আছো। তোমাদের মধ্যে প্রচণ্ড ইগো কাজ করছে, ভীষণ ইগো নিয়ে ভুগছো, হতে পারে সেই কারণে সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে। তোমাদের মধ্যে যে ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হয়েছে সেই জিনিসটা মনের মধ্যে পুষে রেখেছো, ইগো ভীষণভাবে কাজ করছে। আমি বলবো let go করতে, আমি বলবো সব কিছু let go করো, সব কিছু ছেড়ে দাও, ভুলে যাও। খারাপ নিয়ে বসে থেকে জীবন চলবে না, খারাপ নিয়ে বসে থাকলে তো হবে না। তোমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের পার্সনের প্রতি প্রচুর আকর্ষণ অনুভব করছো, সেটা শারীরিক মানসিক দু ধরনেরই আকর্ষণ। প্রচন্ড পরিমাণে একটা আকর্ষণ অনুভব করছো তোমাদের পার্সনের প্রতি। নিজেরা অনেকটা স্টেবল হওয়ার চেষ্টা করছো, নিজেকে নিয়ে ভাবতে হবে এই জিনিসটা মাথায় এসেছে, মাথায় কাজ করেছে। তবুও বলবো কুইনের এনার্জি পাচ্ছি, একটা ফেমিনাইন এনার্জি কাজ করছে। নিজেদের মনের মধ্যে কিন্তু চাপা দুঃখ কষ্ট যন্ত্রণা সব আছে, মনের ভেতরটা ভেঙে চুরে অস্থির হয়ে একদম জেরবার হয়ে যাচ্ছে।
চাপা একটা দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে গেছে, কিচ্ছু করার নেই। বারবার মনে হচ্ছে যে আমি কিচ্ছু করতে পারলাম না, আমাকে আবারও ঠকে যেতে হলো, বারবার কেন আমার সাথে এই জিনিসগুলো হয়, আমিই কেন ঠকে যাই, সব খারাপ কেন আমার সাথে হয়, এই সব চিন্তা ভাবনা মাথার ভেতরে এত বেশি করে তৈরি করে ফেলেছো, যার জন্য নিজে ভালো থাকতে পারছো না, যার জন্য নিজের জীবনটা অস্থির হয়ে যাচ্ছে, মনটা সবসময় একটা অস্থির হয়ে আছে, কিন্তু বাইরের কাউকে বলতেও পারছো না, বাইরের কাউকে দেখাতে পারো না যে আমি কতটা খারাপ আছি, সেটা কাউকে বলতেও পারো না। প্রচণ্ড পরিমাণে কিন্তু পার্সনকে মিস করছো আজকে, প্রচণ্ড পরিমাণে মিস করছো। খুব মনে হচ্ছে যে একবার যদি আসতো, একবার যদি কাছে পেতাম, একবার যদি কাছাকাছি আসতে পারতাম। এই জিনিসগুলো প্রচণ্ড রকমের মনে হচ্ছে আজকে, ভীষণ রকমের মিসিং একটা এনার্জি পাচ্ছি আজকে। তবে আবারও বলবো, মেসকুলাইন এনার্জি থেকে একটু একটু করে চেষ্টা করো নিজেকে, সরি ফেমিনাইন এনার্জি থেকে একটু একটু করে নিজেকে চেষ্টা করো মেসকুলাইন এনার্জির দিকে আনার। যে দুঃখ কষ্ট যন্ত্রণা তোমরা পেয়ে যাচ্ছ সেটা কিন্তু তোমার বাবার কথা নয়। কেন তুমি দুঃখ পাবে, কেন কষ্ট পাবে, তুমি তোমার জীবনটাকে কেন এনজয় করবে না? যে মানুষটা তোমার সাথে প্রতারণা করে চলে গেছে সেই মানুষটার জন্য তুমি চোখের জল আজও ফেলবে কেন? তোমাদের এই সম্পর্কে থার্ড পার্টি ঢুকে পড়েছে, থার্ড পার্টি ঢুকে পড়েছিল, সেই কারণে সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু আমি বলবো নিজের কথা ভেবে নিজেকে ভালো রাখার চেষ্টা করো, সময় পরিবর্তন হয়ে যাবে, অবস্থার পরিবর্তন হয়ে যাবে। থার্ড পার্টি কিন্তু ক্লিয়ার হবে, হওয়ার সময় এসেছে, থার্ড পার্টি ক্লিয়ার হবে। থার্ড পার্টি বেশিরভাগ ক্ষেত্রে ফ্যামিলি পার্সনকেই দেখতে পাচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি পার্সন থার্ড পার্টি। তোমাদের পার্সনের জীবনে তাদের পরিবারের লোকই তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকে তোমাকে সরিয়ে দিয়েছে, কারণ পরিবার চাইছে না তুমি তোমার পার্সনের সাথে একটা ভালো সম্পর্কে থাকো, তোমাদের বন্ডিংটা স্ট্রং হোক, সেটা কিন্তু পরিবারের কেউ আছে চাইছেন না। সেই কারণে পরিবারের লোক থার্ড পার্টি হয়ে ঢুকে তোমাদের সম্পর্কে দূরত্ব তৈরি করেছে, আর সেই কষ্টের যন্ত্রণায় তুমি ভুগছো। তোমার পার্সন ভুগছে কিনা সেটা পরে দেখা যাবে, কিন্তু তুমি ভুগছো, এটা ডেফিনেটলি তুমি ভুগছো। তোমার এই যে কষ্ট পাওয়া, এই যে যন্ত্রণা ভোগ করা, এটা কিন্তু তোমার জন্যে নয়। তুমি কেন ভুগবে? একটা মানুষ তোমার সাথে প্রতারণা করেছে পরিবারের মানুষের কথায়, কিন্তু তার জন্য তুমি কেন ভুগবে? সেই কারণে তোমাকে নিজের জীবনে ভালো থাকার চেষ্টা করতে হবে। চলো দেখি তোমাদের এই প্রেম জীবনে আগামী দিনে কি পরিবর্তন আসতে চলেছে, তোমার পার্সন কি ভাবছে।
ডেথের কার্ড এসেছে, সব কিছুর অবসান হবে, সব কিছুর অবসান হবে। আজ পর্যন্ত যে ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট চলছে সব কিছুর অবসান হয়ে যাবে। তোমার পার্সন ভীষণ প্রবলেমে আছে, ব্যালেন্স করতে পারেনি। এখন বুঝতে পারছে যে দুদিক ব্যালেন্স করতে না পেরে আমি ভুল করেছি। পরিবার আর সম্পর্ক দুটো হয়তো একসাথে সামলাতে পারেনি, সেই কারণে সে ভুল করেছিল, তোমাকে ছেড়ে গেছে, তোমাকে যন্ত্রণা দিয়েছে, সেটা কিন্তু সে এখন বুঝতে পেরেছে। ডেথের কার্ড এসেছে, সব কিছুর অবসান হবে, সব ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট সব কিছুর অবসান হবে। তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে, সময়ের অপেক্ষা। আমাদের কথায় তো কিছু হয় না, সব কিছু নির্দিষ্ট সময় থাকে, আর সেই নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের প্রত্যেককে অপেক্ষা করতে হয়। এটাই হচ্ছে ভবিতব্য। প্রথমেই বলেছিলাম যে বটমে স্টারের কার্ড এসেছে, ভালো কিছুর ইঙ্গিত পাচ্ছি। পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হচ্ছে, অবস্থার পরিবর্তন হচ্ছে, সম্পর্কেও একটা উন্নতি দেখা যাচ্ছে। তোমার পার্সন না এই সম্পর্কটাকে একসময় ভীষণ বোঝা করে নিয়েছিল, মানে ও ওর এটা মনে হয়েছে যে এই বোঝাটা আমি আর টানতে পারছি না, এটাকে আমাকে সরিয়ে ফেলতে হবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই জিনিসটা আর তার মনে হচ্ছে না। ওই বোঝাটাকে বইতে না পেরে সে বোঝাটা ঝেড়ে ফেলে দিতে চেয়েছিল, বোঝাটাকে বইতে পারেনি, সেই কারণেই ঝেড়ে ফেলে দিতে চেয়েছিল। তবে এই মানুষটা কিন্তু খারাপ নয়, আমি কখনোই বলবো না যে মানুষটা খারাপ, হয়তো প্ররোচনায় পড়ে খারাপ হয়েছে এটা ঠিক, কিন্তু মানুষটা ভেতর থেকে মোটেও খারাপ নয়। দেখো কার্ড কিন্তু এটাই বলছে যে যে মানুষটা একটা সময় ভুল করেছিল, এই সম্পর্কের বোঝা বইতে না পেরে সে সরে গেছিল, দূরত্ব তৈরি করেছিল, সেই মানুষটা আজকের দিনে কিন্তু বুঝতে পেরেছে সে যা করেছে সেটা সে ঠিক করেনি, তার কাজটা করা ঠিক হয়নি। এই সম্পর্কে সমস্যা তৈরি করা, অন্যের কথায় প্ররোচিত হয়ে নিজের মনের মানুষ, নিজের ভালোবাসার মানুষের সাথে খারাপ ব্যবহার করা, তার সাথে প্রতারণা করা, সেটা ঠিক নয়, সেটা সে ঠিক করেনি, সেটা সে আজকের দিন দাঁড়িয়ে বুঝতে পেরেছে। একটা সময় ভুল করেছিল ঠিকই, কিন্তু আজ তার সত্যি সত্যি পরিবর্তন হয়েছে। তবে এই মানুষটা ফিরে আসার জন্য যথেষ্ট সময় নেবে, কারণ সে একটু কনফিউজড এনার্জিতে আছে, নিজে বুঝতে পারছে না ওর কি করা উচিত, ব্যালেন্সের প্রবলেম এখনও আছে, ব্যালেন্স করতে পারছে না, সবটা একসাথে নিয়ে ভালো থাকতে চাইছে, আর সেই কারণে তার জীবনে এত সমস্যা। জীবনে আর যাই হোক, একসাথে অনেক মানুষকে ভালো রাখা যায় না। তুমি যদি এটা ভাবো যে অনেক মানুষের কাছে তুমি ভালো হবে একসাথে, সেটা কখনোই হয় না। আর তোমার পার্সনের জীবনে ঠিক এই অবস্থাটাই চলছে এখন, সবার কাছে নিজেকে ভালো প্রমাণ করতে চাইছে, সেই কারণে সে একেবারে দোটানায় ভুগছে। জাজমেন্টের কার্ড এসেছে, অবশ্যই তোমাদের এই সম্পর্কে জাজমেন্ট হবে, অবশ্যই হবে তোমাদের এই সম্পর্কে জাজমেন্ট। তবে তোমার পার্সন একটু নিজেকে নিয়ে ব্যস্ত এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কেরিয়ার, টাকা পয়সা, রোজগার এইসব নিয়ে খুব ব্যস্ত, আর ভীষণ রকমের একটা ম্যাসকুলাইন এনার্জি ধারণ করে আছে। তোমার দিকে যেমন ফেমিনাইন এনার্জি আছে, উল্টো দিকে সে কিন্তু ম্যাসকুলাইন এনার্জিতে আছে। সেই কারণে সে নিজেকে ওপেন করতে পারছে না, তোমার কাছে এসে বলতে পারছে না সত্যি আমি ভুল করেছিলাম। এই জিনিসটা সে তোমার কাছে এসে স্বীকার করতে পারছে না, কারণ সে ভীষণ রকমের ম্যাসকুলাইন এনার্জিতে আছে। তারও খারাপ লাগে, কিন্তু সেটা সে কখনোই বুঝতে দেয় না বা সেটাকে পাত্তাই দেয় না। খারাপ লাগাটা কিন্তু তাকে ভেঙে ফেলতে পারেনি, যেহেতু সে ম্যাসকুলাইন এনার্জিতে আছে। সেই কারণে তোমাকেও বলছি বন্ধু, তুমি নিজেকে শক্ত করো, নিজেকে শক্ত করে সামনের দিকে তাকাও। সম্পর্কে পরিবর্তন আসবে, তার জন্য সঠিক সময় প্রয়োজন, কিন্তু সেই সময়টুকু অপেক্ষা করার জন্যে কারোর হাতে এত সময় নেই। জীবন কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, থেমে থাকে না, আমাদের জীবন চলতে থাকে। সেই কারণে তোমাকে আবারও বলছি, নিজের জীবনে নিজের কেরিয়ারে ফোকাস করে সামনের দিকে এগোনোর চেষ্টা করো, দেখবে পরিবর্তন আসছে, আসতে বাধ্য। স্টারের কার্ড আছে, পরিবর্তন আসবেই, তোমাদের এই সম্পর্কে পরিবর্তন আসবেই। থার্ড পার্টি রিমুভ হলেই পরিবর্তন আসবে। তোমার পার্সন বুঝতে পেরেছে যে সে ভুল করেছিল, কিন্তু সে এই মুহূর্তে এসে তোমার কাছে বলতে পারবে না, ক্ষমা চাইতে পারবে না, তোমাকে আবার নতুন করে সেই ভালোবাসায় জড়িয়ে ফেলতে পারবে না, কারণ তার সেই ক্ষমতা, সেই এনার্জি এখন নেই। সে যেহেতু নিজেকে নিয়ে বেশি ভাবছে আজকের দিনে দাঁড়িয়ে, সে নিজের ভুল যতই বুঝতে পারুক না কেন, তোমার কাছে এসে বলার জন্য তার একটা এনার্জি দরকার। সেই এনার্জি তৈরি হওয়া পর্যন্ত সময় অপেক্ষা করতে হবে, তবে গিয়ে এই সম্পর্কে পরিবর্তন আসবে। কার কার সাথে রেজনেট করলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।